আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি বিল্লাল হোসাইন। আজকের ক্লাসে গণিত বইয়ের অনুশীলনী 2.2 এর 12 এবং 13 নম্বর প্রশ্নটি সমাধান করব। 13 নম্বর প্রশ্নটি সৃজনশীল আকারে আছে। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। যারা ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছ তাদের জন্য ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই চ্যানেলের প্লে লিস্টে ষষ্ঠ শ্রেণীর সকল ক্লাস দেওয়া আছে, ধারাবাহিকভাবে এই ক্লাসগুলো অবশ্যই তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক আজকের ক্লাস।
12 নম্বর প্রশ্নটি হচ্ছে, জাহেদ 10% কমিশনে একটি বই ক্রয় করে দোকানিকে 180 টাকা দিল, বইটির প্রকৃত মূল্য কত ছিল? অর্থাৎ জাহেদ কমিশন দেওয়ার পরে তার দাম এসেছে 180 টাকা। মূলত বইটির প্রকৃত মূল্য এর চেয়ে বেশি হওয়ার কথা। সমাধানে আমরা লিখব, 10% কমিশনে বইটির প্রকৃত মূল্য 100 টাকা হলে বইটির বিক্রয় মূল্য, কমিশন দিলে যেহেতু বইয়ের মূল্য কমে, কমিশন দিয়েছে 100 টাকায় 10 টাকা, তাহলে প্রকৃত মূল্য যদি 100 টাকা হয়, 10 টাকা কমলে তাহলে বইটির বিক্রয় মূল্য আমরা পাচ্ছি কত? 90 টাকা। অর্থাৎ বইয়ের গায়ে যদি লেখা থাকে 100 টাকা, 10% কমিশনের পর আমরা এটা 90 টাকা দিয়ে কিনতে পারি। এখন এই 90 টাকা বিক্রয় মূল্য হলে প্রকৃত মূল্য 100 টাকা। যদি বইটির বিক্রয় মূল্য 1 টাকা হয়, ঐকিক নিয়মে আমরা করছি, তাহলে প্রকৃত মূল্য হবে 100 ভাগ, এখানে 90 আছে, এই 90 নিচে যাবে, 90 টাকা। আমাদের প্রশ্নে আছে বইটি কেনা হয়েছে 180 টাকা, তাহলে যদি 180 টাকা বইটির বিক্রয় মূল্য হয় তাহলে প্রকৃত মূল্য বেড়ে যাবে, অর্থাৎ উপরে হবে 100 গুণ 180, নিচে হবে 90 টাকা। আমরা ভাগ করবো এবার, 0 0 কাটা, 9 দিয়ে ভাগ করলে 9 দুগুণে 18, 2 আর 100 যদি আমরা গুণ করি তাহলে পাই 200 টাকা। অর্থাৎ বইটির প্রকৃত মূল্য হচ্ছে 200 টাকা। উত্তর 200 টাকা।
13 নম্বর প্রশ্নটিতে বলা আছে কলার দাম 14.7 2% কমে যাওয়ায় 420 টাকায় পূর্বাপেক্ষা 10টি কলা বেশি পাওয়া যায়। অর্থাৎ এখানে হচ্ছে যে এই 420 টাকা দিয়ে যদি আমরা কলা কিনি তাহলে আগের চেয়ে কলা বেশি পাওয়া যাবে 10টি। তাহলে 10টি কলার দাম মূলত যত টাকা দাম কমেছে এই দামেই পাওয়া যাচ্ছে। ক নম্বর প্রশ্নটিতে বলা হয়েছে একটি সংখ্যার 14.7 2% সমান 10 হলে সংখ্যাটি নির্ণয় করো। তাহলে আমরা প্রথমে সংখ্যাটি ধরে নিব, আমরা লিখব মনে করি সংখ্যাটি সমান ক। আমরা সংখ্যাটি ধরে নিলাম। এখন প্রশ্ন মতে কি বলা আছে, সংখ্যাটি ধরেছি আমরা ক, তাহলে হবে ক এর 14.7 2% সমান 10 বা ক এর সমস্ত ভাঙিয়ে নেব আমরা, নিচে 7 উপরে 7 14 98, 2 যোগ করলে পাচ্ছি আমরা 100% সমান 10 বা ক এর তাহলে 7-এর 100 হবে এখানে গুণ, আমরা জানি পার্সেন্ট সমান হচ্ছে 100 ভাগের 1, আমি লিখে দিলাম 100 ভাগের 1 সমান 10 বা তাহলে এখানে হচ্ছে 100 আর 100 কেটে দিই, বা ক এর নিচে হচ্ছে 7 উপরে 1 সমান 10 বা আমাদের দরকার ক এর মান, ক সমান এখানে গুণ আকার আছে এই পাশে গেলে ভাগ হবে, অর্থাৎ উল্টে যাবে এখানে, তাহলে 10 ভাগ হলে উল্টে যায়, তাহলে উপরে যাবে 7 নিচে 1, অতএব ক সমান 7 দশে 70, অর্থাৎ আমাদের যে সংখ্যাটি চেয়েছে সংখ্যাটির মান হচ্ছে 70। উত্তর সংখ্যাটি 70। খ নম্বর প্রশ্নে বলা আছে যে প্রতি ডজন কলার বর্তমান দাম কত। তাহলে আমরা প্রথমে লিখে নেব এক ডজন সমান 12টি। আরেকটি বিষয় আছে এখানে, আমরা এটি প্রথমে ভাঙিয়ে নিব। এটি হচ্ছে 14.7 2% সমান, তাহলে এখানে পাবো আমরা যদি ভাঙাই 7 ভাগের 100%, তাহলে 7 ভাগের 100% এই দামটুকু কমে। তাহলে আমরা লিখব 100 টাকায় দাম কমে 7-এর 100 টাকা। 1 টাকায় দাম কত কমে? 1 টাকায় দাম কমে ভাগ হবে নিচে 7 উপরে 100, ভাগ হলে হচ্ছে 100 দিলাম আমি, সমস্যা নেই।
আমাদের প্রশ্নে আছে 420 টাকা কলার দাম ছিল এক ডজনের, 420 টাকায় কয় টাকা কমে এটা আমরা বের করব। সুতরাং 420 টাকায় দাম কমে, তাহলে এখানে হচ্ছে 7-এর 100, এটা ভাগ আছে এখানে গুণ দিয়ে আমি উল্টিয়ে দিলাম, অর্থাৎ এক উপরে 100 নিচে। আর এই যে 420 টাকায় দাম কমে, এই 420 গুণ করতে হবে, তাহলে আমি এটি উপরে 420 গুণ করে দিলাম টাকা। এবার আমরা ভাগ করব, 100 100 ভাগ করা যায়, 7 দিয়ে এটা ভাগ করলে 6 7 42, আর এখানে হচ্ছে 0, 60 টাকা। অর্থাৎ 420 টাকায় কলার দাম কমতেছে কত টাকা? 60 টাকা। এখানে এই যে 60 টাকা কলার দাম কমেছে, আমাদের প্রশ্নে বলা আছে যে এই দাম দিয়ে মূলত 10টি কলা বেশি পাওয়া গেছে, অর্থাৎ এই 10টি কলার বর্তমান মূল্য হবে কত টাকা? 60 টাকা। এটি আমরা প্রথমে লিখে নিব। তাহলে আমরা লিখব প্রশ্ন মতে 10টি কলা আমরা অতিরিক্ত পেয়েছি 60 টাকায়, তাহলে আমরা লিখব 10টি কলার বর্তমান মূল্য, 10টি কলার বর্তমান মূল্য কত টাকা হবে? 60 টাকা। প্রয়োজন হচ্ছে আমাদের এক ডজন কলার বা 12টি কলার বর্তমান মূল্য বের করা। অতএব একটি কলার বর্তমান মূল্য, তাহলে উপরে 60 নিচে হচ্ছে 10 টাকা। অতএব 12টি কলার অর্থাৎ এক ডজন 12টি কলার বর্তমান মূল্য তাহলে হবে 60 গুণ হচ্ছে 12, নিচে হচ্ছে কত? 10 টাকা। ভাগ করি আমরা 10কে 10, 6 10 60, 6 আর 12 যদি আমরা গুণ করি 6 12 72 টাকা। তাহলে এক ডজন কলার বর্তমান দাম হচ্ছে কত টাকা? 72 টাকা। এটি আমাদের খ নম্বরের প্রশ্ন ছিল। তাহলে খ নম্বর আমরা শেষ করলাম যে এক ডজন কলার বর্তমান মূল্য হচ্ছে 72 টাকা। গ নম্বর প্রশ্নটি হচ্ছে প্রতি ডজন কলা কত দামে বিক্রি করলে 33.3% লাভ হতো? আমরা লিখব 33.3% লাভ হলে তাহলে 100 টাকায় লাভ হয়, 100 টাকায় লাভ হয় কত টাকা? 33.3 টাকা। বা আমরা এটা ভাঙিয়ে নেই, তাহলে হবে 3 33-এ 99, উপরে 1 যোগ করলে হয় 100, নিচে হবে 3-এর 100 টাকা। এখন এই 3-এর 100 টাকা লাভ হয়। এখন প্রশ্ন হচ্ছে আমরা ক্রয় মূল্য পেয়েছিলাম 72 টাকা, তাহলে 72 টাকায় কত টাকা লাভ হবে এটা আমরা বের করব। অতএব 1 টাকায় লাভ হয়, কমে যাবে, ভাগ হবে, 1 টাকায় লাভ হয় তাহলে এখানে হবে উপরে 100, নিচে হচ্ছে 3, ভাগ হবে এখানে কত আছে 100 এটি।
তাহলে 72 টাকায় কয় টাকা লাভ হয় এটা আমাদের বের করতে হবে। অতএব 72 টাকায় লাভ হবে, তাহলে এখানে হচ্ছে উপরে 100, নিচে হচ্ছে 3, এটা ভাগ আছে আমি গুণ দিয়ে নিলাম, 100 যাবে নিচে, 1 যাবে উপরে, গুণ, তাহলে এখানে আছে 72, তাহলে 72 টাকায় কত লাভ হয় আমরা পেয়ে যাব 72 সমান। এবার আমরা ভাগ করব, 100কে 100 দিয়ে ভাগ করলাম আমি, এই 72 হচ্ছে উপরের সংখ্যা, তাহলে আমরা 3 দিয়ে 72কে ভাগ করলে কত পাচ্ছি? 24 পাচ্ছি। তাহলে লাভ হচ্ছে মূলত কত টাকা? 24 টাকা। এখন এক ডজন কলার এই যে 72 টাকা এটি ক্রয় মূল্য আছে, এই টাকা থেকে লাভ করতে হবে কত টাকা? 24 টাকা। সুতরাং এক ডজন কলার বিক্রয় মূল্য হবে, ডজন কলার বিক্রয় মূল্য কত পাচ্ছি আমরা? 72 টাকা পেয়েছি আমরা ক্রয় মূল্য। এর সাথে যদি আমরা এত পার্সেন্ট লাভ করি তাহলে লাভ আসে 24 টাকা। লাভ 24 টাকা আমরা যোগ করে লিখব সমান, তাহলে এটা যোগ করলে পাচ্ছি আমরা 96 টাকা। তাহলে এক ডজন কলার বিক্রয় মূল্য হবে 96 টাকা। উত্তর 96 টাকা।
আশা করি ভিডিওতে একটি লাইক দিবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে ক্লাসটি শেষ করছি। আল্লাহ হাফিজ।